সুপ্রভাত আমার দর্শকবৃন্দ। প্রাতঃকালে নিজেকে প্রত্যক্ষ করার অর্থ হচ্ছে সূর্যোদয় দর্শন করা। সূর্যালোক ব্যতি রেখে নিজেকে কখনোই প্রত্যক্ষ করা যায় না। তেমনি শ্রীকৃষ্ণের উপলব্ধি ব্যতি রেখে আত্মলব্ধির প্রশ্নই ওঠে না। শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে বঙ্গদেশে আবির্ভূত হয়ে এই যুগে শুদ্ধ ভগবত প্রেম লাভ করার প্রণালী আমাদের প্রদান করেছেন। চলুন আজ তার উদ্দেশ্যে আমরা যাই নবদ্বীপ, দেখে আসি কি আছে নবদ্বীপে। মায়াপুরের গীতা ভবনের পাশেই এই নতুন রাধেশ প্রসাদম রেস্টুরেন্টটি তৈরি হয়েছে। আগে আমরা তো গোবিন্দাসে বেশ কয়েকবার টেস্ট করেইছি, তাই ব্রেকফাস্টের জন্য এখান থেকে করেই বেরোবো ভাবলাম। চলুন দেখি কেমন পায়।
কি বলবো, কি অর্ডার করবো বলো? কি খাচ্ছ মোহর? বার্গার। বার্গার খেতে কেমন? আর এটা কি বাড়া? বাহ, সুন্দর। কেমন খেতে এটা? সুন্দর খেতে। খাও, খেতে শুরু করো।
এখন আমরা চলে এলাম মায়াপুর ঘাটে। দশ টাকা মাথাপিছু লঞ্চের টিকিট। এটি জলঙ্গি নদী, যা সামনে গিয়ে মিশেছে ভাগীরথী নদীতে। পুরাণে কথিত আছে যে মা গঙ্গা বলেছিলেন যে তিনি পৃথিবীতে নেমে আসতে পারেন, কিন্তু তার প্রচণ্ড স্রোতে পৃথিবী বন্যায় ভেসে যাবে। তখন রাজা ভগীরথ মহাদেবের নিকট সাহায্য চাইলে মহাদেব তার জটায় গঙ্গাকে আবদ্ধ করে ফেলবেন, তারপর ধীর স্রোতে গঙ্গাকে পৃথিবীতে পাঠাবেন। এর ফলে গঙ্গার পূর্ণ স্রোতে পৃথিবী সুজলা সুফলা হয়ে উঠবে। গঙ্গার স্পর্শে রাজা ভগীরথের ষাট হাজার পূর্বপুরুষ মুক্তি পান। ভগীরথ গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন বলে এই নদীর অপর নাম ভাগীরথী। নবদ্বীপ ঘাটে নেমে একটা টোটো রিজার্ভ করে আমরা প্রথমে এলাম নরহরি ধাম, যেখানে ষাট ফিট গৌরাঙ্গ মূর্তি আছে। এখানে প্রবেশের জন্য দশ টাকা টিকিট মূল্য দিতে হয়। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। চলুন ভেতরটা ঘুরে দেখাই আগে।
এন্ট্রি পয়েন্টেই গুহার মধ্যে প্রবেশটা বেশ সুন্দর। পুরীর গুপ্তবৃন্দাবনের আদলে তৈরি এই নরহরি ধাম। আপনারা যারা পুরীর গুপ্তবৃন্দাবন দেখেছেন, এখানে আসলেও অনেকটা একই রকম পাবেন। এটি কোনো প্রাচীন শিল্পকলা নয়, এটিকে সম্পূর্ণ কৃত্রিমভাবে রূপ দেওয়া হয়েছে। আশা করি আপনারা দেখলেও সেটা বুঝতে পারবেন। শ্রীমদ্ভগবদ্ গীতায়, যেটি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা কথিত হয়েছে, চিন্তাশীল ব্যক্তি শুদ্ধ চেতনায় স্থিত হয়ে কর্মের ফল পরিত্যাগ করে। তার ফল হচ্ছে এই যে জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির পরিসমাপ্তি হয়। এই পরিসমাপ্তি সম্ভব হয় আনন্দের আধার ও নিত্যানন্দ স্বরূপ প্রকৃত সত্য শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত হওয়ার ফলে। বাস্তবিক সেটি যথার্থ আনন্দ, যা লাভ করার জন্য আমরা সবসময় প্রয়াসী। ভক্তি অর্থে ভগবত সেবা। প্রত্যেক সেবারই কিছু না কিছু আকর্ষণীয় বৈশিষ্ট্য থাকে, যা সেবককে উত্তরোত্তর অগ্রগতি হতে সহায়তা করে। এই জগতে আমরা সকলেই সবসময় কোনো এক প্রকারের সেবায় নিয়োজিত থাকি এবং এই ধরনের সেবা থেকে উদ্ভূত আনন্দই সেই সব সেবার প্রেরণা হয়। নরহরি ধাম। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রকট লীলায় এই নবদ্বীপ ধামে ছিলেন, তখন শ্রী মুকুন্দ ঠাকুরের ছোট ভাই নরহরিও এখানেই থাকতেন। আর মহাপ্রভুর সঙ্গে এখানেই তার দেখা হয়েছিল। পরবর্তীকালে শ্রী নরহরি পরিবারের আশ্রিত ভক্তদের দ্বারাই এই আশ্রমের সেবা পরিচালিত হয়। এখানে ভজন সাধনের উদ্দেশ্যে স্থায়ী বা অস্থায়ীভাবে বাস করারও ব্যবস্থা রয়েছে। এই শীতকালে যারা মায়াপুর থেকে নবদ্বীপ বেড়াতে আসছেন তাদের উদ্দেশ্যে বলবো, নবদ্বীপে মন্দির, মঠ ও আশ্রমের কিন্তু একদম কমতি নেই। একদিনে সব জায়গা ঘুরে দেখা সম্ভব নয়। তার মধ্যে আমরা কিছু কিছু জায়গা বেছে নিয়েছিলাম, যা আপনাদেরকেও দেখাবো। সঙ্গে থাকুন।
এখন আমরা এলাম আমাদের দ্বিতীয় গন্তব্য চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নিয়ে অনেক বিতর্ক মতবাদ রয়েছে, কিন্তু কাব্যগ্রন্থে মহাপ্রভুর উল্লেখ নবদ্বীপ ধামেই পাওয়া যায়। এই যে নিম গাছ দেখছেন, এই নিম গাছের নিচেই যে মন্দির, সেখানে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয় চোদ্দোশো ছিয়াশি সালে কোন এক পূর্ণিমা রাতে। এবার আমরা যাব পরবর্তী গন্তব্য ভীষণ জাগ্রত পোড়ামাতলা মন্দির।
পোড়ামা কালী মন্দির নবদ্বীপ শহরের অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির। এই মন্দিরের নাম পোড়ামা কেন হয়েছিল তা আমাদের মধ্যে অনেকেরই মনে হয় এই স্থান হয়তো অগ্নিদগ্ধ হয়েছিল কখনো, তাই এরকম নাম, কিন্তু এটা সত্য নয়। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই গ্রাম্য দেবী সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন। ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন দু হাজার উনিশ সালে এই পোড়ামাতলাকে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসেবে তালিকাভুক্ত করেছেন। এই প্রাচীন বটবৃক্ষের তলায় অবস্থিত কালী মন্দিরে সারা বছর ভিড় হয়ে থাকে, তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিনই নীল সরস্বতী রূপে পূজা করা হয় এখানে। পোড়ামাতলা দেখার পর আমরা এখন এলাম সমাজবাড়ি আশ্রমে। হস্তশিল্পের কারুকার্য নিদর্শন এই আশ্রমের শোভা অনেকটাই বাড়িয়ে তুলেছে। পুরীর অনেক মন্দিরের সঙ্গে এই আশ্রমের স্থাপত্য শিল্পের বেশ কিছুটা মিল পাওয়া যায়, বিশেষ করে আপাতত দৃষ্টিতে দেখলে। এটি গৌড় বৈষ্ণবদের একটি হেরিটেজ সাইট, যে স্থানের পিছনে একটি ঐতিহাসিক ঘটনাও রয়েছে। এই আশ্রমটি নির্মাণ করেন চরণদাস বাবাজি। এই আশ্রমে প্রসাদ পেতে হলে আপনাকে সকাল নটা থেকে দশটার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। গৌর, নিতাই, কৃষ্ণ, বলরাম এবং রাধারানী আর তার আট সখীদের মূর্তি এখানে দেখা যায়। এটি একটি পবিত্র স্থান, মনোমুগ্ধকর পরিবেশ। তবে দয়া করে কেউ এখানে গাড়ি নিয়ে আসবেন না। ছোট রাস্তা এবং ভেতরে গাড়ি রাখার কোনো পার্কিং ব্যবস্থাও নেই। আপনারা চাইলে এখানেও একদিন থাকতে পারেন। এখানেও থাকা খাওয়ার খুব সুন্দর বন্দোবস্ত রয়েছে। চলুন এই আশ্রমের পরিবেশটা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। শিব মন্দির এবং প্রাচীন মালতী বৃক্ষ এখানে খুব সুন্দরভাবে দেখা যায়।
ভক্তিযোগ সকলকে শিক্ষা দেয় যে কিভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার সরল ও স্বাভাবিক পদ্ধতিটি সম্পাদন করতে হয়। যদি আমরা শিখতে পারি কীভাবে শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হয়, তাহলে অচিরেই যুগোৎপত্তভাবে অন্য সমস্ত জীবেদেরও ভালোবাসা সহজ হয়ে যাবে। কেবলমাত্র শ্রীমদ্ভগবদ্ গীতা ও শ্রীমদ্ভগবত থেকেই তার মহিমা শ্রবণ করার মাধ্যমে এবং তার দিব্য নাম হরে কৃষ্ণ কীর্তন করার মাধ্যমে আমরা আমাদের জীবন দ্রুত সার্থক করে তুলতে পারি। এখন আমরা এলাম নবদ্বীপের জলমন্দিরে। এই স্থানের মূল আকর্ষণ যেটি হলো সেটি হলো জলের মাঝখানে একটি মন্দির, যা পুরোহিত মশাই নৌকা করে গিয়ে রোজ পূজা দিয়ে আসেন। সেখানে এমনি এমনকি সাধারণ ভক্তদের যাওয়া মনে হয় নিষেধ। আর এখানে রয়েছে অসংখ্য হরিণ। এই মন্দিরের বাইরে পাওয়া যাবে হরিণকে হাতে করে খাওয়ানোর জন্য অনেক সবজি ফল, যা মাত্র দশ টাকা দাম। আর এখানে প্রবেশের জন্য কোনো মূল্য লাগে না, আর আপনারা জুতো পরেই ভেতরে প্রবেশ করতে পারবেন।
এটাই হলো নবদ্বীপ ধামে কেশবজি goudiyo moth. এখানেও কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, যারা আপনার নবদ্বীপ বেড়াতে এসে যদি মনে করেন থাকবেন খাবেন, তাহলে আপনার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে আপনারা এখানে থাকতেও পারেন, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে এখানে। এটা হচ্ছে কেশব গৌড়ীয় মঠের অফিস রয়েছে এটা, এখানে এসে যোগাযোগ করতে হবে আপনাদের। আর এই হচ্ছে তীর্থযাত্রীদের জন্য থাকার ব্যবস্থা হচ্ছে এই সম্পূর্ণ বিল্ডিংগুলো হচ্ছে তীর্থযাত্রী থাকার ব্যবস্থা। এখানে আপনার কম খরচে সুন্দরভাবে নবদ্বীপ ধামে থাকতে পারেন। আর এই যেখানে লিখিয়ে দেওয়া আছে, সুন্দর আশ্রম, খুব সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বিশাল বড় এলাকা জুড়ে এখানকার ব্যবস্থা। এখন মন্দির বন্ধ, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। এখন একটা বাজছে, আবার তিনটের পর থেকে খুলবে মন্দির।
আরই না, ঠিক আছে, ভালো লাগলো।
আর কাজ তোমাকে করতে লাগবে না, আমি সেরকম।
ঠিক আছে দাদা, ভালো লাগলো, ভালো লাগলো।
আমার দর্শক বন্ধুরা, আমাদের নবদ্বীপ ভ্রমণ আজ এই পর্যন্তই। আমাদের মায়াপুর ভ্রমণের আগের দিনের পর্ব যারা দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই।